আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন।
হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল।
হৃদয় মাঝে গাঁথল যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে, রবের কাছে পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয়তো ভোলার মতো। যার বিনিময়, যার বিনিময় কণ্ঠে ফুটে পাক হরফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন। হাফেজ হতে ওস্তাজি দেন তাদের নাজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কবু ভুলবো না। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতে সুপারিশ পাবো আপন জনের তরে। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতে সুপারিশ পাবো আপন জনের তরে।
অনন্তকাল,
অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো
হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত।
কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত।
তাদের মাথায়,
তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন,
হাফেজে কুরআন,
হাফেজে কুরআন,
হাফেজে কুরআন,
হাফেজে কুরআন।